আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি ফ্রি AI টুল দিয়ে আপনার পেজের ব্র্যান্ডিং এর জন্য এরকম প্রোফাইল লোগো, কভার ফটো আরো অনেক কিছু বানাতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকে। লাইক আপনার যে কোনো প্রোডাক্ট বা যে কোনো পণ্যের অ্যাড তৈরি করতে পারবেন খুব সহজে। আর এই কাজটি মোবাইল কিংবা ল্যাপটপ যে কোনো ডিভাইস থেকে করতে পারবেন। আমার বেশিরভাগই অডিয়েন্স যেহেতু মোবাইল ইউজার, তাই আমি মোবাইল থেকে করে দেখাবো। যারা ল্যাপটপ দিয়ে করতে চান সেম প্রসেসে করে নিতে পারবেন। অ্যান্ড তাছাড়া যে ওয়েবসাইটটি শেয়ার করব এটাতে এআই এর আরো টুলস পেয়ে যাবেন যেগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ওকে, তো সবার প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ করুন lovart.ai। এই সাইটটিতে চলে আসবেন। দেন সাইন আপে ক্লিক করে এখানে জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। ওয়েবসাইটের ইন্টারফেসটি ঠিক এরকম দেখতে পারবেন। এখানে রয়েছে branding design, poster design and video. তাছাড়া একটু স্ক্রল করে নিচে চলে আসলে এখানে অসংখ্য টেমপ্লেট দেখতে পারবেন। এখন কোনো কিছু ক্রিয়েট করতে চাইলে এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। দেন এখানে লিখে দিবেন আপনি কীরকম তৈরি করতে চাচ্ছেন। ধরেন আমি একটি লোগো তৈরি করতে চাচ্ছি, আমার একটা ক্লথিং ব্র্যান্ড খুলতে চাচ্ছি, এর জন্য লোগো ডিজাইন করব। এটা তৈরি করার জন্য এখানে বিস্তারিত লিখে দিব। তো পারফেক্ট ও ভালো রেজাল্ট পেতে ইংলিশে লিখতে হবে। আর এটা আমরা চ্যাটজিপিটি দিয়ে লিখে নিব। চ্যাটজিপিটিতে চলে আসবেন, দেন এখানে লিখে দিবেন আপনি যেরকমটা চান। আমি এখানে লিখে দিলাম আমার একটা ক্লথিং ব্র্যান্ডের জন্য লোগো ডিজাইন করব, যেখানে লোগোটি দেখলে যেন মানুষ বুঝতে পারে যে এটা একটি ক্লথিং এর শপ। আমার শপের নাম হবে ম্যান মোড। এখন আমাকে একটা প্রম্পট লিখে দিন যেটা দিয়ে এআই এর মাধ্যমে প্রফেশনাল লোগো বানাতে পারি। আমি জাস্ট সিম্পলভাবে এটা লিখে দিলাম। আর আপনার ব্র্যান্ড বুঝে আপনি আপনার ইচ্ছা মতো প্রম্পট তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন একদম A to Z সব লিখে দিয়েছে। এখানে অনেকগুলা ভেরিয়েশনও দিয়েছে। এখান থেকে যেটা ভালো মনে করবেন সেটাই সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে লোগোটা কিরকম চাচ্ছি সেটা লিখে দিব। দেন আমাকে পারফেক্ট একটি প্রম্পট লিখে দিবে। তো আমি এখানে লিখে দিচ্ছি আমি কিরকম চাচ্ছি। দেন আমি এই প্রম্পটটিকে কপি করে নিব। তারপর এই ওয়েবসাইটে চলে আসব, এখানে প্রম্পটটিকে পেস্ট করে দিব। দেন কিবোর্ডের এই বাটনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন কাজ শুরু করে দিয়েছে। এখানে যে শুধু লোগোর কথা লিখে দিলে শুধু লোগো তৈরি করতে পারবেন বিষয়টা এমন নয়, আপনি এখানে যা চাইবেন তাই তৈরি করতে পারবেন। বাকিটা ভিডিওর শেষে বলছি। এখন দেখতে পাচ্ছেন এখানে চারটা ডিজাইন শো করছে। আমি এখান থেকে যে ডিজাইনটি সিলেক্ট করব সেটার উপর ভিত্তি করে লোগোটি তৈরি করে দিবে। আচ্ছা, আমি আপাতত বোঝানোর স্বার্থে একটা সিলেক্ট করে নিচ্ছি। যেমন আপনারা সিলেক্ট করার সময় ভালোভাবে পড়ে যেরকমটা চান সেটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে 3 নম্বরটা সিলেক্ট করে নিলাম। একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন লোগোটি তৈরি করে দিয়েছে। বোঝার উপায় নেই যে এটা এআই দিয়ে তৈরি। খুবই সুন্দর একটা লোগো দেখতে পাচ্ছেন, একদম ইউনিক। এটা ডিজাইন 1 অ্যান্ড আরও ডিজাইন করে দিচ্ছে। এটা 2 নম্বর ডিজাইন, এটা 3 নম্বর ডিজাইন আর এটা 4 নম্বর ডিজাইন। প্রত্যেকটা কিন্তু সুন্দর অ্যান্ড ইউনিক করে তৈরি করেছে। যদি আপনাদের পছন্দ না হয় আবার ট্রাই করে আরও ক্রিয়েট করে দেখবেন। এখন আমাকে এখানে সিলেক্ট করতে বলছে আমি কোন লোগোটি প্রেফার করি। সো আমার এইটা আর এইটা, এই দুইটা ভালো লেগেছে, আমি দুইটা সিলেক্ট করে নিলাম। দেন সেন্ডে ক্লিক করে দিব। দেখা যাক কি কি তৈরি করে দেয়। দেখতে পাচ্ছেন আমার ব্র্যান্ডিং এর জন্য ক্লথিং ট্যাগ ডিজাইন করে দিয়েছে, তারপর বক্স ডিজাইন করে দিয়েছে অ্যান্ড দেখতে পাচ্ছেন প্রোফাইল তৈরি করে দিয়েছে। আর এটা হচ্ছে মকআপ। আচ্ছা, আমি এখানে লিখে দিব যে ফেসবুক কাভার, যেহেতু আমার একটা ফেসবুক কাভারের দরকার। দেখতে পাচ্ছেন ফেসবুক কাভার ফটোটি ডিজাইন করে দিয়েছে। অ্যান্ড এখানে এই আইকনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে কোনো পিকচার আপলোড দিয়েও কাজ করতে পারবেন। অ্যান্ড এখানে এই আইকনে যদি ক্লিক করেন এখানে নেনো ব্যানানা সহ অনেক এআই মডেল দেখতে পারবেন। এখানে ভিডিও তৈরির জন্য সোরা 2 সহ অনেক পেইড এবং ফ্রি এআই ভিডিও মডেল পেয়ে যাবেন। অ্যান্ড এখানে 3D-তে 3D model দেখতে পারবেন। আপনার যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করে কাজ করতে পারবেন। যেমন আমি এখানে মিড জার্নি সিলেক্ট করে নিলাম। মিড জার্নি দিয়ে একটা ইমেজ তৈরি করব। জাস্ট এখানে মিড জার্নি সিলেক্ট করে এখানে লিখে দিব যে create a mountain cinematic view. আমি এটা লিখে দিলাম, দেন সেন্ডে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন মিড জার্নি আমাকে 4টা পাহাড়ের ইমেজ তৈরি করে দিয়েছে, খুবই রিয়েলিস্টিক অ্যান্ড দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো চাইলে আপনারা এই ওয়েবসাইটটির মজা নিতে পারেন। অ্যান্ড এখানে প্রতিদিন 100 ক্রেডিট ফ্রি পেয়ে যাবেন। যদি প্রতিদিন আপনার 100 ক্রেডিটে না পোষায় তাইলে একাধিক জিমেল দিয়ে সাইন আপ করে ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ স্টে হেলদি স্টে সেফ।